তবে আমি বিশ্বাস করি, এখনো বিশ্বাস করি, দেরিতে হলেও ISF বুঝবে আমরা যাদের বিরুদ্ধে লড়ছি, আমাদের লড়াই ঠিক আছে, লড়াই জারি থাকবে। আইএসএফকে যারা সমর্থন করত সেই সমস্ত মানুষও কিন্তু আমাদের দিকেই আস্তে আস্তে আসছে, কারণ ওই মানুষগুলো তো আমাদেরই, বামপন্থা মনোভাবাপন্ন, তারাও কিন্তু আমাদের দিকেই আসছে।
আপনারা কি সত্যি বুথ রক্ষা করতে পারবেন? সব কটা বুথে এজেন্ট দিতে পারবেন? সেই ক্ষমতা বামেদের হয়েছে এখন বসিরহাটে? ISF আলাদা হয়ে গেল, আলাদাভাবে লড়ছে। আপনার মনে হয় না মুসলিম ভোট আলাদা হয়ে গেল, মানে বিভাজন হয়ে গেল, আপনারা যেটা পেতেন মুসলিম ভোটটা ভাগ হয়ে গেল, অসুবিধা হলো না আপনার?
না, আপনাদের ভাবনাটাও কিছুটা মানে সবটা সঠিক নয়। ISF মানে সব মুসলমান ভোট ভাবছেন কেন?
না, আমি বললাম ভাগ হয়ে গেল মুসলিম ভোটটা।
হ্যাঁ, ISF মানেই তো সব মুসলমানরা তাদেরকে ভোট দিয়ে দিয়ে দেবে না, তা তো হয় না। তাহলে ISF একটা রাজনৈতিক দল, সে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়ছিল, যার জন্য দেখবেন যে আমরা ওকে বিধানসভাতে জিতিয়েছি একজন নৌশদকে। তাহলে আমরা কিন্তু তাদেরকে সঙ্গে নিয়ে লড়তে চাই। বামপন্থীরা ISF এবং কংগ্রেসকে বাদ দিয়ে লড়ার কথা কিন্তু ভাবেনি, শুধু আমাদের রাজ্যে না, আপনার দেশের দিকে তাকিয়ে দেখুন। এবার ইতিহাস যদি রচিত হয়, স্বর্ণাক্ষরে লেখা থাকবে বামপন্থীদের নাম। কারণ দেশটা যখন বিপদে, সংবিধান যখন বিপদাপন্ন, সেই সময় কিন্তু আমাদের পার্টির সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি, সে কিন্তু সব কাজ ফেলে রেখে ওই দেশটাকে রক্ষা করার জন্যে বিজেপি বিরোধী সব শক্তিকে এক করার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে। এটা একটা ঐতিহাসিক ঘটনা। আমাদের রাজ্যেও কিন্তু তাই, বামপন্থীরা কিন্তু ওই তৃণমূল এবং বিজেপি বিরোধী সব শক্তিকে একজোট করার চেষ্টা করেছে। আজকে জোট হলো না, তবে আমি বিশ্বাস করি, এখনো বিশ্বাস করি, দেরিতে হলেও ISF বুঝবে আমরা যাদের বিরুদ্ধে লড়ছি, আমাদের লড়াই ঠিক আছে, লড়াই জারি থাকবে। আইএসএফকে যারা সমর্থন করত সেই সমস্ত মানুষও কিন্তু আমাদের দিকেই আস্তে আস্তে আসছে, কারণ ওই মানুষগুলো তো আমাদেরই, বামপন্থা মনোভাবাপন্ন, তারাও কিন্তু আমাদের দিকেই আসছে। সেই জন্য আমি এখনো বিশ্বাস করি ISF দেরিতে হলেও বামপন্থীদেরকে সমর্থন করবে এবং এই লড়াই সকলে মিলে যে ভাবনা ছিল আমাদের, সেটাই শেষ পর্যন্ত মানে ঐক্যবদ্ধ লড়াই রূপ পাবে।
বসিরহাটে জেতার জন্য আপনি কতটা আশাবাদী যে CPIM জিতবে বসিরহাট থেকে, আপনি জিতবেন?
বসিরহাটে তো রাজনৈতিক মেরুকরণ দেখুন না, অতি দ্রুত চেঞ্জ হচ্ছে, অতি দ্রুত চেঞ্জ হচ্ছে, মানে ভাবতে পারবেন না। বসিরহাটে এখান থেকে 6 মাস আগে যাচ্ছিল, এখন তার চেহারা পাল্টে গেছে। বসিরহাটে যে সমস্ত প্রার্থী যারা সরকারে আছে তাদের প্রার্থী, আর বিজেপি তাদের প্রার্থী, আমাদের আন্দোলন, গরিবদের আন্দোলন, ক্ষেতমজুরদের আন্দোলন, ক্ষেতমজুরদের মজুরির লড়াই, 100 দিনের কাজ, মা বোনেদের অত্যাচারের বিরুদ্ধে লড়াই, সব মিলিয়ে বামপন্থীরাই কিন্তু এগিয়ে। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, এর বিরুদ্ধে প্রতিবাদ, বাড়িতে বাড়িতে আন্দোলন, মানে যে গ্রাম জাগাও কর্মসূচি আমরা করেছি, ক্ষেত মজুরদের নিয়ে আন্দোলন আমরা করেছি, বুথে বুথে ডেপুটেশন, অঞ্চলে ডেপুটেশন, ব্লকে ডেপুটেশন, বার্ধক্য ভাতা, 100 দিনের কাজের বকেয়া টাকা, সব কিছু আন্দোলনের সঙ্গে কিন্তু আমরা বসিরহাটে আছি। সুতরাং সেই সব আন্দোলনকে নিরিখে যদি বলতে হয় তাহলে বসিরহাটের মানুষ কিন্তু লাল ঝান্ডাকেই জেতাবে। তারা মনে করে লাল ঝান্ডা তাদের জীবনকাঠি। লাল ঝান্ডার একটা প্রতিনিধি যদি আমরা পার্লামেন্টে পাঠাতে পারি তাহলে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, হাসনাবাদ, মিনাখাঁ, হাড়োয়া, বাদুড়িয়া এই সমস্ত এলাকার মানুষের কথা পার্লামেন্টে তুলে ধরবে। তাদের পছন্দের ব্যক্তিও প্রার্থী হয়েছে এবার, ক্ষেত মজুর আন্দোলনের নেতা। এই জন্য সব মিলিয়ে আমরা মনে করছি এবার সব সমীকরণ মানুষের মনের কাছাকাছি আছে, সেই জন্যই আমি এবার অনেক বেশি জেতার জন্য প্রত্যাশা করছি।
আচ্ছা, বেশি সময় নেবো না। আপনারা কি সত্যি বুথ রক্ষা করতে পারবেন? সব কটা বুথে এজেন্ট দিতে পারবেন? সেই ক্ষমতা বামেদের হয়েছে এখন বসিরহাটে?
এখান থেকে আপনি যদি 6 মাস আগে বলতেন আমরা বলতাম যে না হয়।
আচ্ছা।
এই মুহূর্তে যদি বলেন আপনি, খুব মিনিমাম কটা বুথ ছাড়া বেশিরভাগ বুথগুলোতে আমাদের আজকের একটা মিটিং হয়েছে, লোকসভা কমিটির মিটিং হয়েছে, তাতে যা রিপোর্ট, তাতে বেশিরভাগ বুথে আমাদের এজেন্ট কমিটি হয়ে গেছে এবং তারা কাজ করছে। তারা বলছে এখন কর্মসূচি নামাতে। ফলে আর এক সপ্তাহ পরে যদি আপনি বলেন তাহলে দেখবেন যে আমাদের সব বুথ কমিটি ইতিমধ্যে মানে মিটিং করা শুরু হয়েছে, বুথ কমিটি হয়ে গেছে। ফলে আমরা ওটা নিয়ে এখন আর ভাবছি না। সব বুথে আমাদের লোক আছে, সব বুথে কর্মী থাকবে। এখন আমাদের কাজ হচ্ছে সব বুথে বুথে আমাদের এই বুথ কমিটিটাকে আমরা বুথ সংগ্রাম কমিটি হিসেবে তৈরি করতে যাচ্ছি, যাতে একটা ভোট কেউ না লুট করতে পারে। আমরা সেই মানসিকতা তৈরি করার জন্য ওই পার্টি কমরেডদের সঙ্গে আলোচনায় নামছি।